ভাইয়ের হাতে।
অসংখ্য ধন্যবাদ মিজান ভাইকে। মাদক ছেড়ে খেলতে চাই, এর নাম ফুটবল। আজ কিন্তু জামালপুর রেলওয়ে স্টেশন মাঠ, শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। খালকুলা একাদশ, অর্থাৎ তারা কিন্তু 2-0 ব্যবধানে এগিয়ে। অপরদিকে আশাপুর তারা 2-0 ব্যবধানে পিছিয়ে। দর্শক সমাগম কিন্তু আস্তে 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 যা হবার তাই হচ্ছে, ঠিক তাই আমরা কিন্তু আক্রমণ আক্রমণ আর আক্রমণ, শুধু আক্রমণ, কখনো কখনো পাল্টা আক্রমণ উপভোগ করছি। 2-0 ব্যবধান খেলার অবস্থান হইলে মন তো একটু হলেও ভেঙে পড়ে, কিন্তু মন ভাঙলে চলবে না, খেলায় ফিরে আসতে হবে। দুটি গোল পরিশোধ করে সমতায় ফিরে আসতে হবে, তা না হলে কিন্তু ফলাফল 2-0 ব্যবধান নিয়ে বাড়ি ফিরতে হবে ওই আশাপুর ফুটবল একাদশে। আবার মাঝ মাঠ দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, 10 নম্বর বাড়িয়েছিলেন এবং বাসি মেজি, সত্যি মেজি মেজি কখনো মেসি হয়ে যায়। 12 নম্বর ফুটে দিয়েছেন, কেজি হুটেনকে দিয়েছিলেন কিন্তু রাখতে পারেননি, শেষ পর্যন্ত বাম পা দিয়ে ক্লিয়ার করলেন। খালকুলা একাদশ বাড়িয়েছেন, এটা মাটি কামড়ানো শট, হেড করে ক্লিয়ার করার চেষ্টা করলেন। তারা যেন হাল ছেড়ে দিয়েছে এমন একটা ভাব। ডিফেন্স কিন্তু একেবারে নড়বড়ে অবস্থানে এই মুহূর্তে আশাপুরের। ডিফেন্স আশিক লম্বাভাবে বাড়িয়েছেন, উদ্দেশ্য সতীর্থ, কিন্তু বল রাখতে পারেননি। ফিজিক্যালি 10 নাম্বার সেই ম্যাচই সতীর্থকে বাড়িয়েছেন আস্তে করে, এবার কিন্তু আর কিছুই করার নাই। গোলরক্ষক নাকি বাঘের বাচ্চা, তিনি কিন্তু পর পর তিনি ঠকমত করে দিয়েছেন। দুইটি গোল, তিনটি গোল কিন্তু তিনি একাই ঠেকিয়ে দিলেন। অর্থাৎ আজকে আমার হাতে পুরস্কার থাকলে ওই গোলরক্ষককে দিতাম। আসলে উনি দেখা যাক কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেয়। ম্যান অফ the match রয়েছে, ম্যান অফ the tournament রয়েছে, অনেক কিছুই আজ এখানে বিতরণ হবে। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আজ শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় পুরস্কার বিতরণ করলেন এবং যুব সমাজকে একত্রিত করেছেন যে আয়োজক কমিটি। আমরা চলে যাচ্ছি ওবায়দুল ভাইয়ের কাছে।
হ্যালো ভাই, প্রধান অতিথির নাম বলেন, প্রধান অতিথি সভাপতিদের নাম বলেন।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজকের আয়োজনের সম্মানিত সভাপতি এখনো পর্যন্ত আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব আমিনুল হক, সম্মানিত আহ্বায়ক, প্রধান অতিথি, ক্রীড়া সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল উত্তর বিএনপি। উপস্থিত রয়েছেন প্রধান বক্তা অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, আহ্বায়ক রাজবাড়ী জেলা বিএনপি। উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি অ্যাডভোকেট কামরুল আলম, সদস্য সচিব রাজবাড়ী জেলা বিএনপি। উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ গোলাম শওকত সিরাজ, সুযোগ্য সভাপতি বালিয়াকান্দি বিএনপি। সুপ্রিয় দর্শক, নাম না জানা অনেক সম্মানিত অতিথিবৃন্দ কিন্তু অতিথি মঞ্চ আলোকোচল বসে আছেন আপনাদের জন্য শেষবারের আনন্দের ভাগাভাগি শেয়ার করে নেওয়ার জন্য আমি অসংখ্য গণিত ধন্যবাদ জ্ঞাপন করছি। উপস্থিত আছেন মোহাম্মদ জিয়াউর রহমান খান, ব্যবস্থাপনা পরিচালক জুবায়ের ফুটওয়্যার লিমিটেড, মোহাম্মদ ওহিদুর রহমান খান, ব্যবস্থাপনা পরিচালক ওয়ার এগ্রো ফুড লিমিটেড। আমি সকলকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক, আরো যে সকল এলাকা বরেণ্য, দেশ বরেণ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, সকলের নাম আমি জানি না, তথাপিও আপনাদের সকলকে জানাই অসংখ্য গণিত ধন্যবাদ। উপস্থিত রয়েছেন এই মুহূর্তে আমি জানতে পেরেছি হারুন রশিদ হারুন ভাই, যিনাকে আমরা এমপি হিসাবে দেখতে চাই, একটি পোস্টার আমার সামনে আমি দেখেছি, উনি উপস্থিত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 চূড়ান্ত পর্বের খেলা অর্থাৎ ফাইনাল খেলা আপনারা উপভোগ করছেন। বিশেষ আকর্ষণ, হ্যাঁ এই মুহূর্তের ইনফরমেশন, বিশেষ আকর্ষণ আজকের আয়োজনে বিশেষ আকর্ষণ বিশেষ অতিথি জনাব হারুন রশিদ হারুন ভাই। আমি তার সপরিবার সকলের জন্য সকলের সুস্বাস্থ্য এবং ওনার সুদীর্ঘ জীবন যাপন কামনা করছি। আমি এস এম মিজানুর রহমান, আমি তাকে দোয়া করছি, আমরা সকলেই তার জন্য দোয়া করব উজ্জ্বল ভবিষ্যৎ এবং উদীয়মান হিসাবে তেনার উজ্জ্বল ভবিষ্যৎ এবং পদ পদবি যেন আল্লাহ তাবারক তাআলা তাকে বাড়িয়ে দেন। সুপ্রিয় দর্শক, যারা আয়োজন করেছেন তার মধ্যে নাজমুল হোসাইনকে ধন্যবাদ জ্ঞাপন করব। সকল দর্শক আপনাদের সহযোগিতা কিন্তু কম নয়, কেননা খেলোয়াড় 22 জন, লেফটি রয়েছেন 5 জন এবং ধারাভাষ্যে আমরা রয়েছে 4-5 জন মাত্র, অতিথিবৃন্দ কয়েক। দর্শক আপনারা বেশি, আপনাদের নীরবতা, নম্রতা এবং সহযোগিতা না হলে কিন্তু আজকের এই ঐতিহ্যবাহী জামালপুর ফুটবল ভেন্যুতে খেলা দেখা কোনো ক্রমেই সম্ভব হতো না। এই জন্য আপনাদেরকে আমি আরো একবার শেষবারের মতো অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি এস এম মিজানুর রহমান। সুপ্রিয় দর্শক, আনন্দ বিনোদন ভালো রাখে মানুষের মন। শেষ মুহূর্তের জন্য আমি আরো একবার মাইক্রোফোন তুলে দিচ্ছি ওবায়দুর ভাইয়ের হাতে।
ধন্যবাদ SM Mizanur Rahman. Shahid Ziaur Rahman স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল জামালপুর ঐতিহ্যবাহী রেলওয়ে ফুটবল মাঠে। আক্রমণ, খালকুলা ফুটবল একাদশ, অন্তর অনন্ত।